সূরা রহমান, এই সূরাটা এমন একটি সূরা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতি মানুষদেরকে জান্নাতে প্রবেশ করার সুযোগ দিবেন, অতঃপর জান্নাতীদেরকে প্রশ্ন করা হবে, হে জান্নাতীরা, জান্নাতে আসার পরে তোমাদের সব স্বাদ কি মিটে গিয়েছে নাকি? সব চাহিদা কি পূরণ হয়ে গেছে নাকি? আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে যা যা বর্ণনা করেছিলাম তা তোমরা পেয়েছো কিনা? সব জান্নাতীদের উত্তর একরকম হবে না। এই দুনিয়াতে থাকা অবস্থায় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, জন্নত দোজখ সে ইয়া রব ক্যা করো, জন্নত দোজখ সে ইয়া রব ক্যা করো, आरज़ू है मैं तुझसे देखा करो, आरज़ू है मैं तुझसे देखा करो। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাত আর জাহান্নাম তো আমি চাই না, যতক্ষণ পর্যন্ত তোমার সাথে আমার দেখা হবে না, তোমার দিদার যতক্ষণ পর্যন্ত আমার নসিব হবে না, ততক্ষণ পর্যন্ত আমি আব্দুল কাদের জিলানী জান্নাতে গেলেও আমার কলিজা ঠান্ডা হবে না। সুবহানাল্লাহ। এই তো আল্লাহর ওলিদের অবস্থা, এই তো আসল ইমানদারের অবস্থা। ইমানদার জান্নাত যত বেশি চায়, তার চাইতে বেশি তারা আমার আল্লাহকে চায়। জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন দিদার নসিব করবেন। আল্লাহ নিজে কোরআন শরীফে সূরা কাফ, সূরা কাফের শেষ আয়াতে বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই দুনিয়ায় যারা ভালো ভালো কাজ করবে আর শিরিক মুক্ত কাজ করবে, নেকামল হতে হবে শিরিক মুক্ত। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছেন সবার ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে একখানা আয়াত ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।
এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, দুটি জিম্মাদারি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। এক নাম্বার জিম্মাদারি হচ্ছে পৃথিবীর মানুষদেরকে তারা জানিয়ে দেবে ইবাদত করতে হবে একজনের, জবান খুলে বলেন তিনি কে? দ্বিতীয় নম্বর কথাটা ভালো করে লক্ষ্য করে আমরা আল্লাহর ইবাদত করি, ঠিক আছে, কিন্তু আল্লাহ বলছেন ওয়াজতানিবুত তাগুত, যারা তাগুত তাদেরকে বর্জন করতে হবে। আল্লাহ দুটি কথা বললেন। কোরআন শরীফ যদি মানতে হয় তাহলে কি অর্ধেক মানবেন না পরিপূর্ণ মানতে হবে? হ্যাঁ, পরিপূর্ণ মানতে হবে। আল্লাহ কোরআন শরীফের সূরা বাকারায় আরেকখানা আয়াতে কারিমায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, ইসলাম অর্ধেক মেনো না, ইসলাম পরিপূর্ণ মানো। উদখুলু, প্রবেশ করো, ফিস সিলমি কাফা আইতামা, ইসলামের ভিতরে তোমরা পরিপূর্ণ প্রবেশ করো। নামাজ যখন আমরা পড়ি, নামাজ পড়তে গেলে মনে করেন এশার নামাজ চার রাকাত, তিন রাকাত পরে যদি কেউ বলে আমি আর নামাজ পড়বো না, আমার তিন রাকাতের সওয়াব হবে, সওয়াব কি হবে আসলে? ওযুর ফরজ কয়টা বলেন তো? কয়টা? চারটা। আমার দেশের অনেক মানুষেরা গোসলের ফরজও জানে না, ঠিক কিনা বলেন? কুলি যে করতে হয়, নাকে যে পানি দিতে হয়, ওইটাও অনেকে জানে না। আহারে মুসলমান হইছে, এই জন্যই তো কোরআন শিখতে হবে। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, আপনার জন্য ইলম শিখা ফরজ, না শিখলে তো আপনি জানবেন না, মানবেন কিভাবে? ওযুর ফরজ চারটা, আপনি যদি তিনটা মানেন, আপনি তিনটা মানলেন আরেকটা মানলেন না, যে আমি মুখমণ্ডল পুরোটা ধৌত করলাম, আমি হাতের কনুই ধৌত করলাম, আমি মাথা মাসে করলাম, এবার পা ধোয়া দরকার নাই, শীতের দিন সামনে আসতেছে, পা ধোয়া দরকার নাই, যাই মসজিদে চলে যাই, বলেন তো ওযু হবে? কেন ওযু হবে না? তিনটা মানছেন একটা মানেন নাই, হবে? হবে না। সেজন্য বিয়েতে সব কিছু রেডি হয়ে গেছে, একটা বিয়ের আয়োজনের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে, কিন্তু মেয়ের গার্ডিয়ান অথবা ছেলে একজন রাজি হলো না, বিয়েটা কি হবে? হবে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইসলাম তোমাকে পরিপূর্ণ মানতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। কিভাবে করবা? ওয়াজতানিবুত তাগুত, তাগুত বর্জন করতে হবে। আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর আইনের ভিতরে নিজস্ব আইন ঢোকানো যাবে না, আল্লাহর কোরআনের ভিতরে নিজস্ব কোনো মতবাদ ঢোকানো যাবে না। আল্লাহ যেভাবে বলছে ওভাবেই চলতে হবে। নিজস্ব মতবাদ যারা চালু করতে চায় ওরাই হচ্ছে তাগুত। এখন তাগুত কারে কই ওটাই তো মানুষ জানে না, তাগুত কারে কই ওটাই জানে না, মুসলমান হয়ে বসে আছে। তাগুত কারে বলে? তাগুত বলা হয় সে ব্যক্তিকে যে আল্লাহর বিধান নিজেও মানে না, আবার অপরকেও মানতে দেয় না, নিজেও মানে না অপরকেও মানতে দেয় না, নিজেও নামাজ পড়ে না অপরকেও নামাজ পড়তে দেয় না, নিজেও কোরআন পছন্দ করে না, আরেকজন কোরআনের মাহফিল করবে সেটাও পছন্দ করে না। আছে না নাই? কোরআনের আইন হচ্ছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে তাহলে তাকে হাত কেটে দিতে হবে। এরকম আইন, মৃত্যুর খুনের বদলা খুন। আজকে আমাদের দেশে সেই বিচারগুলো নাই, এই জন্য দেশ ঠিক হয় না। কোরআনের আইন এই পৃথিবীতে যতদিন পর্যন্ত না আসবে পৃথিবী ঠিক হবে না, বাংলাদেশ ঠিক হবে না। আমাদের গাজীপুরে একটা ছোট্ট মেয়েকে ধর্ষণ করা হলো, একটা হিন্দু ছেলে ধর্ষণ করলো, শুনছেন না আপনারা? সেই ধর্ষণের বিচারের জন্য এত আন্দোলন কেন করতে হবে? ধর্ষণ করছে তো ধর্ষণের বিচার করেন। ধর্ষণের বিচার যদি আপনারা না করেন, এভাবেই যদি দেশ চলতে থাকে তাহলে দেশের শান্তি কোনোদিন আসবে না। সেই জন্য যারা তাগুত তাদেরকে একেবারেই বর্জন করে ফেলে দিতে হবে। তাগুত, আল্লাহর বিধান যদি কেউ নিজেও না মানে অপর কেউ না মানতে দেয় যে কোনো ক্ষেত্রে, তাহলে বুঝতে হবে সেই তাগুত। কারণ সেও যেহেতু মানে না, আমাকেও যেহেতু মানতে দেয় না, তাহলে তার মানে হচ্ছে আল্লাহ বলছে চোরের হাত কাটো। এখন আমাদের দেশে সিস্টেম হলো চোরের জালখানায় দাও, এরপরে দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন পরে চোর আরো বড় ডাকাত হয়ে বের হয়। কেন? ওই যে তলে তলে সম্পর্ক হয়ে গেছে। এই জন্য চোরের বিচার যদি কোরআন দিয়া করা হতো, বাংলাদেশে যদি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হাত কেটে দেওয়া হতো বাইতুল মুকাররমের সামনে, পরের দিন চোর বাংলাদেশে খুঁজেই পাওয়া যেত না।
এই জন্য কোরআন, কোরআনের শিক্ষা, কোরআন যারা মানবে, কোরআনের শিক্ষা যারা চালু করে দিবে, কোরআনের আইন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচশত আইন কোরআনে দিয়েছেন। এই আইনগুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে বাংলাদেশ সুন্দর হয়ে যাবে। আর এই আইন যতদিন বাস্তবায়ন না করা যাবে দেশ কোনোদিন সুন্দর হবে না। এই জন্য তাগুত বর্জন করতে হবে। যেমন আমাদের দেশে অনেক নেতা আছে, তারা মাহফিলেও আসে, এবার পূজায়ও যায়, মসজিদেও আসে, মন্দিরেও যায়। এমন নেতা আমাদের দেশে আছে না নাই? আমি তো বড় আশ্চর্য হলাম, সাধারণ দল বাদই দিলাম, ইসলামী দলের নেতাও কেমনে সেই পূজায় যায়? হ্যাঁ, আপনি বলবেন সে তো ইসলামী দলের নেতা। আমি বলবো আপনি নেতা ততক্ষণ আপনার নেতা মানবো যতক্ষণ পর্যন্ত আপনি ইসলাম মানবেন। ইসলাম থেকে সরে যাবেন, আপনার নেতা মানবো তো দূরের কথা, আপনার বিরুদ্ধে আন্দোলন হবে। সেজন্য ও নেতা সাহেব যারা আছেন, আপনারা তো জাতির রাহবার, আপনারা জাতির পথ প্রদর্শক, আপনাদেরকে যেহেতু মানুষ মানে, সেজন্য একটা সিস্টেমে একটা লাইনে থাকার চেষ্টা করবেন। জগা খিচুড়ি করে ফেললে পরে আপনিও খিচুড়ি হয়ে যাবেন। সেই জন্য সব জায়গায় যদি আপনার হ্যাঁ পূজা হয়, পূজা যদি পাহারা দিতেই হয়, এমন কোনো কারণে যে কারণে পরে ইসলামের ক্ষতি হতে পারে, সেই কারণে পুলিশ তো আছে, প্রশাসন তো আছে, কিন্তু সেখানে গিয়ে নাচতেছে, আপনি কেন দেখতেছেন? সেজন্য কয়েক দিক দিয়া সবাইকে খুশি করে পরে জান্নাতে যাবেন, ওই চিন্তা বাদ দেন। আমার আল্লাহ যদি খুশি থাকে, আল্লাহর খুশির জন্য তামাম পৃথিবী ছেড়ে দিতে পারি, আমার আল্লাহকে খুশি করার জন্য জীবন দিয়ে দিতে পারি, ঠিক না বেঠে? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, নবী আপনি বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব হবে কার জন্য? আল্লাহর জন্য হবে, সবই আল্লাহর জন্য হবে। কারণ জীবন তো আমার দিলই আল্লাহ, এত সুন্দর দেহ আমার তো বানাইলো আমার আল্লাহ।
যখন আমার আপনার আপন কেউ ছিল না তখন ছিলেন আল্লাহ। যখন আমার আপনার আবার কবরে কেউ যাবে না, আমাকে একাই কবরে যেতে হবে, সেদিন আমার আপনার আপন একজন হয়ে যাবে। জবান খুলে বলেন তিনি কে? এই জন্য আল্লাহকে আপন বানান, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করেন, আল্লাহর সাথে দিলকে লাগায় দেন, বেশি বেশি সিজদা করেন, লম্বা লম্বা সিজদা করেন। ওয়াসজুদ ওয়াকতারিব, যত সিজদা করবেন তত আল্লাহর নিকটে চলে যাবেন, যত সিজদা করবেন আল্লাহর ভালোবাসা তত পাবেন। এই জন্য আল্লাহকে যদি কেউ পেয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহকে যে ব্যক্তি পেয়ে গেল তামাম পৃথিবী সে পেয়ে গেল। আর আল্লাহকে যে পেল না তামাম পৃথিবীর সব পেয়ে গেল, কিন্তু আল্লাহকে পেল না, তাহলে দুনিয়ার কিছুই সে পেল না, সফলতা সে পেল না। সেজন্য এই পৃথিবী এটা আমার জন্য আপনার জন্য যেহেতু পরীক্ষার হল, প্রায় সময় লোভ আসবে, বড় বড় অফার আসবে, কিন্তু এই লোভ আর এই অফার, দুঃখ আসবে, বিপদ আসবে, লোভ আর অফার সব গ্রহণ করা যাবে না। আর এই বিপদ যখন আসবে তখন ধৈর্য ধারণ করতে হবে। এভাবেই দুনিয়ার জীবনটা পার করে পরকালীন জীবনে যেতে হবে। এভাবে যদি পরকালীন জীবনে যেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ, ভালো করে মনে রাখো, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মরণ সৃষ্টি করলেন, যে আল্লাহ তোমাদেরকে হায়াত দিলেন। ও দুনিয়ার মানুষ, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ কয়েকটা ব্যাখ্যা করেছেন। এর প্রথম ব্যাখ্যাই হলো, এই জীবন জীবন নয়, আরো জীবন আছে, এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে, সেটা হলো আখিরাতের জীবন। সেজন্য দুনিয়ার সফলতা আসলে এটা কোনো সফলতাই না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আরেক জায়গায়, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে যদি কেউ বেঁচে যেতে পারে আর জান্নাতে যদি কেউ প্রবেশ করতে পারে, তার চেয়ে বেশি সফল আর কেউ নাই, কেবলমাত্র ওই ব্যক্তিটাই সফল। আর দুনিয়ার ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা ধোঁকা ছাড়া আর কিছু না।
আবার সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ যে বললেন মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ মরণের কথা আগে বললেন, তার মানে হচ্ছে তোমাদের মরণটা আগে, আসল জীবনটা তোমাদের পরে। রব্বুল আলামিন আমাদেরকে জিরো থেকে হিরো বানায় দিলেন। এক সময় আমরা ছিলাম না, এখন আমরা আছি। আবার কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিতে পারেন কি পারেন না? কিন্তু বড় দুঃখ হয়, আমাদের চাল চলনে এমন মনে হয় কেউ যদি এমন কোনো কথা বলে যে বিচারটা কিয়ামতের ময়দানে হবে, সে ব্যক্তি যেন এই কথাকে কোনো পাত্তাই দেয় না, সে যেন মনে করে মরার পরে তো সব শেষ হয়ে যাবে। কারণ হচ্ছে আমরা কেবলমাত্র নামে মুসলমান হয়েছি, কাজে আমরা মুসলমান হতে পারি নাই। ঠিক না বে ঠিক বলেন? এই জন্য কবি বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম, কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। আছে না নাই? নাম রেখেছে আব্দুর রহমান, নামাজে পড়ে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান। এই জন্য নামে মুসলমান হওয়ার পাশাপাশি কাজেও মুসলমান হওয়া দরকার আছে না নাই? নামে মুসলমান তারা বেশি যাদের ভিতরে নেফাকি থাকে বেশি, আর মুনাফিক যারা হবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। নিশ্চয়ই মুনাফিক কিয়ামতের ময়দানে জাহান্নামের সবচেয়ে তলদেশে থাকবে, আর মুনাফিকের জন্য কিয়ামতের ময়দানে কোনো সাহায্যকারী খুঁজে পাওয়া যাবে না। তাহলে আমরা মুনাফিক হব না মুমিন হব? কি হব? মুমিন আমাদের হতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন আরেক আয়াতে, মুসলমান না হয়ে কবরে শোনা, মুসলমান না হয়ে কবরে গেলেই বিপদ শুরু হয়ে যাবে। নবীজি বলছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। কবরে আমাদের সবার যেতে হবে কি হবে না? আস্তিক বলেন, নাস্তিক বলেন, হিন্দু বলেন, মুসলিম বলেন, ধর্ম আর জাতি নির্বিশেষে আল্লাহ বিশ্বাস করে না নাস্তিকেরা, কিন্তু মরণ যে আছে ওইটা বিশ্বাস করে কি করে না? বলেন, করে কি করে না? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ঠিক কিনা বলেন? সেজন্য দামি দামি অট্টালিকার দামি দামি বাড়ি আর দামি দামি ফ্ল্যাট যদিও বানান, মরতে হবে হবে, তাতে কোনো সন্দেহ নাই। এমনকি মালাকুল মাউত আজরাইলেরও মরণ হয়ে যাবে। সব যখন শেষ হয়ে যাবে, আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও মালাকুল মাউত, এখন কে কে বাকি? মালাকুল মাউত বলবেন, আল্লাহ আপনি আর আমি। আল্লাহ বলবেন, মউত ইয়া মালাকাল মাউত, ও মালাকুল মাউত তুমি মরে যাও। এমন জোরে একটা চিৎকার মারবে মালাকুল মাউত। ও চিৎকার যদি দুনিয়ার কোনো মানুষ শুনতো, দুনিয়ার মানুষ মৃত্যুবরণ করত, শেষ হয়ে যেত। দুনিয়ার কোনো পশু পাখি যদি ওই চিৎকার শুনতো, সাথে সাথে শেষ হয়ে যেত। এমন একটা চিৎকার মেরে মালাকুল মাউত তো শেষ। আবার কিয়ামতের ময়দানে মরণেরও মরণ হবে। পুলসিরাতের গোড়ায় মরণকে দুম্বার আকৃতি ধারণ করাইয়া বলা হবে, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবেন, এই দুম এই মরণকে শেষ করে দাও, মরণেরও মরণ হয়ে যাবে। আর জান্নাতীদেরকে ডেকে বলা হবে, ও জান্নাতীরা, এই জান্নাতের ভিতরে চিরস্থায়ী বসবাস করো, আর জীবনে কোনোদিন তোমাদের মরণ হবে না। আল্লাহু আকবার। সে আরামের জীবন চান কি চান না? সে আরামের জীবন যদি চান, আমার নবী বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরাত। ও দুনিয়ার মানুষ, এটা হচ্ছে তোমাদের জন্য কাজের জায়গা, কাজের জায়গা, কর্মস্থান। এখানে কাজ করবা, আখিরাতে বেতন পাবা। আল্লাহু আকবার। গার্মেন্টসে কাজ করে এক মাস, যখন বেতনটা দেয় ভালো লাগে কি লাগে না বলেন?
কৃষিরা ধান লাগায় অথবা অন্যান্য গাছগাছালি লাগায়, এক বছর দুই বছর পরে যখন কিছু টাকা পয়সা হাতে আসে, এক দুই বছরের বা ছয় মাস বা দুই মাসের এই কষ্ট কৃষক ভুলে যায়, ঠিক না ঠিক বলে? ঠিক তেমনি ভাবে দুনিয়া হচ্ছে কাজের জায়গা। এখানে যদি আপনি আপেল গাছ লাগান কিয়ামতে আপেল পাবেন, কমলা গাছ লাগালে কমলা পাবেন, আবার নিম গাছ লাগলে তিতা পাবেন, কাঁটা গাছ লাগালে কাঁটা পাবেন। কি রোপণ করতেছেন, আপনার আমলটা কি? যদি আমল হয় ভালো, আখেরাত আপনার ভালো, আমল যদি হয় মন্দ, আখেরাত হয়ে যাবে মন্দ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এর চাইতে আর কষ্টের কি আছে? যে ব্যক্তিকে জাহান্নামে যেতে হলো, আর তার চেয়ে সফল আর কে আছে যে ব্যক্তি জান্নাত পেয়ে গেল? সেজন্য কিয়ামতের ময়দানে অবশ্যই আমাকে আপনাকে উঠতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি যে করেছেন, আজকে আমাদের চলাফেরা দেখলে মনে হয় এটাই আমরা ভুলে গেছি। অথচ আল্লাহ ডাক দিয়ে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন, মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে? কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে? অথচ এই মানুষ তো ছিল কুনতুম আমওয়াতা, এই মানুষ তো ছিল মৃত। আরে মায়ের পেটে যখন ছিলাম, রূহ যখন ছিল না, তখন তো আমি আর আপনি কিছুই জানি না, চিনি না। মায়ের পেট থেকে অনেক সময় মৃত বাচ্চার জন্ম নেয় কি নেয় না? মায়ের পেট থেকে মৃত্যুর বাচ্চার জন্ম নেয় মানে হচ্ছে আল্লাহ রুহু দেয় নাই, তাই মৃত। আবার এখন যদি আল্লাহ রুহুটা নিয়ে নেয়, কথা বলার সুযোগ আর আমার থাকবে? রুহুটা এমন জিনিস, রুহুটা এমন বিষয়, লক্ষ্য করেন, আমার বাড়ি, আমার গাড়ি, আমি কে? আমার হাত, আমার পা, আমি কে? আল্লাহ। এই কথা কয়দিন চিন্তা করেছেন আমিটা কে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে সন্তানাদি আর এই যে তোমাদের দুনিয়ার সম্পত্তি এগুলো কাজে আসবে না। কিয়ামতের ময়দানে যার অন্তরটা ভালো হবে, যার রুহুটা ভালো হবে, যার কলবটা ভালো হবে, সে ব্যক্তি শান্তি পাবে তথা জান্নাতে চলে যাবে। সেজন্য আমার আমিটাকে, এই দেহ আমার, এই ঘর আমার, এই বাড়ি আমার, এই গাড়ি আমার, আমার আমি কে, ওটা ভালো করে যতদিন বুঝতে না পারবেন ততদিন আপনি কিছুই চিনলেন না, আপনি নিজেকেই তো চিনলেন না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনবে অবশ্যই সে তার রবকে চিনবে। নিজের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যখন চিন্তা করবেন, এত সুন্দর করে মায়ের পেটে এক ফোঁটা পানি থেকে আমাকে কে বানালেন, অবশ্যই জবাবে আপনার অন্তর বলে দিবে আমার আল্লাহ। জোরে আমার আল্লাহকে ডাক দেন, বলেন আল্লাহ। সেদিন যেদিন মায়ের পেটে ছিলাম তখন তো মরা ছিলাম, সেই মৃত বাচ্চা যদি মায়ের পেট থেকে বের হয় দুনিয়ার মানুষ সেটাকে গ্রহণ করে না, এমনকি মা বাবাও সেই সন্তানকে আর রেখে দেয় না। আমি আপনি যদি চলে যাই, আমার আপনার চলে যাওয়ার সময় কার কখন কেউ কি বলতে পারি? আমার নবীও বলছেন, ও সাহাবীরা, তোমরা আমাকে কি বলতে পারবা কে মানে তোমাদের জীবনের গ্যারান্টি কতটুকু? কেউ বললেন ইয়া রাসূলুল্লাহ যোহর পড়লে আসর পড়তে পারবো কিনা জানি না, এরকম দৃষ্টান্ত দিলেন। কেউ বললেন ইয়া রাসূলুল্লাহ আসর পড়লে মাগরিব পাবো কিনা জানি না, ইয়া রাসূলুল্লাহ আজকে বেঁচে আছি কালকে বাঁচবো কিনা জানি না। আমার নবী ডেকে বললেন, ও সাহাবীরা, তোমরা তো বলছো যোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, আজ থেকে কাল। না না, আজ থেকে কাল পর্যন্ত বাঁচবা তার গ্যারান্টি কে দিল? আমি নবী, আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতি লাগবে, আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতি লাগবে। এরপরেও আমি নবী ডান দিকে সালাম ফিরাইয়া নামাজের পরে ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাতে পারবো, এই গ্যারান্টি আমি নবীও তোমাদেরকে দিতে পারবো না। আল্লাহু আকবার।